আসসালামু আলাইকুম। পৃথিবীর যে সকল প্রান্ত থেকে আমরা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হলো যে কিছু অনেক ভাইরা আছেন আমাকে বিভিন্ন দেশ সম্পর্কে জিজ্ঞেস করেন, পাশাপাশি আমাকে বলেন যে অনেকে রিচ পেমেন্ট, অর্থাৎ রোমানিয়াতে যাওয়ার পরে পেমেন্ট, বা অনেক ভাইরা বলে যে অ্যাডভান্স করা যাবে না। আমি সবার উদ্দেশ্যে কথা বলতেছি এবং কিছু দেশ নিয়েও আমি কিছু মন্তব্য করব। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিষয়গুলো ক্লিয়ার হবেন। তো প্রথমত ভিডিও শুরুতে আমি বলবো যে ভাইরা পেমেন্ট নিয়ে একটু বার্গেনিং করার চেষ্টা করেন, তাদেরকে আমি বলি যে ভাই, আপনি যদি সত্যিকারের অ্যাপ্লিকেন্ট হন, আপনার যদি স্বপ্ন থাকে ইউরোপে যেতে, আপনি যেখানে ডকুমেন্ট সাবমিট করেন না কেন, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, টাকা নিয়ে বার্গেনিং করবেন না। যদি আপনার সে কোম্পানিটা আপনাকে জব ইনশিওর করে দিতে পারে, কোম্পানি যদি আপনি ডিরেক্ট কোম্পানি হয়, আপনাকে পেমেন্ট যদি আপনাকে হ্যান্ডসাম একটা স্যালারিতে পেমেন্ট করে, ঠিক আছে, থাকা খাওয়া যদি কোম্পানির হয়, 13 লক্ষ টাকার কন্ট্রাক্টে 14 লক্ষ টাকা দিলেও সমস্যা নেই, 14 জায়গায় 15 দিলেও সমস্যা নেই। আমি মনে করি এটা। আপনারা বাস্তব প্রেক্ষাপটটা অনেকে জানেন, আবার অনেকে না জেনে এভাবে কথা বলেন, তো তাদের উদ্দেশ্যে আমার এই কথা। আবার অনেকে বলেন রিচ পেমেন্ট, ভাই এগুলো করে কারা? যারা অবৈধ পন্থায় যারা ইউরোপে বা বিভিন্ন দেশে আপনাদের ভিসা করানোর, ভিসা না করে ফেক ভিসা দিয়ে আপনাদের ট্রানজিট করায় বা পানি পথে বিভিন্ন দেশে নিয়ে যায়, এদের ক্ষেত্রে এই কার্যক্রম বা এইগুলো কথা বলবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা রিচ পেমেন্ট নিয়ে কথা বলেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা অন্য কোথাও দেখবেন, বা আপনাদের বলবো যে আপনারা নিজেরাই নিজেদের লাইফটাকে হেল্প করে দিচ্ছেন। রিচ পেমেন্টে কোনো কিছু এই মুহূর্তে সম্ভব না, মানে আজকের বাজারের কথা আমি বলছি। এখন আসি দ্বিতীয় টপিক। দ্বিতীয় টপিকটা হলো এটা যে অনেক ভাড়া এই মুহূর্তে বা এখন দেখতেছি রিসেন্ট খুব দেখা যাচ্ছে যে পর্তুগালের D1 ক্যাটাগরিতে আপনারা ভিসা নিয়ে আসতেছেন। তো এটা অনেক ভালো বিষয়, অনেকের ক্ষেত্রে এটা যাদের দরকার আর কি, ইউরোপে আসতেই হবে, ঠিক আছে, তাদের জন্য এটা খুবই ভালো একটা বিষয়। তবে একটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম, আমি যখন নিজে কন্ট্যাক্ট করি বিভিন্ন কোম্পানির সাথে, তাদের প্রশ্ন বা তাদের ধরনটা একই থাকলো, সেটা হলো কি যে তারা অফার করবে বাট কোনো জব দেবে না। বাট আমি দেখলাম অনেক ভাইদের সাথে আমার কথা হয়েছে, তারা ম্যাক্সিমাম মানে কি 99% পোলাপান আমাকে বলছে যে ভাই ভিসা হবে বাট কেউ জব দিতে পারবে না। আর এই ভিসার রেশিওটা 100%, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে পেমেন্টটা যেটা নিচ্ছে এজেন্সিগুলো, যেটা আমার দেখা হলো অনেকের কাছ থেকে 20 লক্ষ টাকা 25 লক্ষ টাকা D1 ক্যাটাগরিতে পর্তুগালে যাচ্ছে, কিন্তু তারা তাদের জায়গায় থাকা খাওয়া মানে এবং হচ্ছে যে আপনার জব কিচ্ছু নাই। আমার এটা মানে মাথায় আসলো না যে একটা মানুষ ইউরোপে যাবে, তার কোনো জব থাকবে না, তার থাকা খাওয়ার কোনো রেসপন্সিবিলিটি কেউ নেবে না, সে জাস্ট শুধু যাবে।
এখানে অর্থাৎ পর্তুগালে আসার পর তার নিজ দায়িত্বে জব ম্যানেজ করে নিতে হবে এবং যতদিন সে জব ম্যানেজ করতে না পারবে ততদিন তাকে বাংলাদেশ থেকে পুনরায় টাকা এনে এনে চলতে হবে। বিষয়টা খুবই হাস্যকর। হাস্যকর সাথে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে তাকে এখানে তার নিজের লাইফ নতুন একটা জায়গায় এসে সার্ভাইভ করতে হবে। এর চেয়ে কঠিন, যেহেতু সে বাংলাদেশে থাকছে, তার কোনো জবের এক্সপিরিয়েন্স ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্ট যারা আমাদের আছে বাংলাদেশে তাদের থাকে না এবং তারা ভাষাগত জনিত কারণে অনেক প্রবলেমে ফেস করে এবং যারা এইগুলো ভিসায় আসে ম্যাক্সিমাম তাদের ইংরেজিতে কথা বলার ক্যাপাবিলিটি খুবই জঘন্য। আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বা আমি যতটুকু দেখছি সেখান থেকে বলা।
তো আপনাদের সবার উদ্দেশ্য, অর্থাৎ যারা অ্যাপ্লিকেন্ট ইউরোপের স্বপ্ন দেখেন, ইউরোপের যারা স্বপ্নবাজ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা প্রত্যেকটা ডিসিশন নেবেন খুব ভালোভাবে, যেটা আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য যেন খুবই মানে সহায়ক হয়। তো আমার যেহেতু আমি এখন আমার কোম্পানির যে চাহিদা বা হচ্ছে যে আমার এই মুহূর্তে রোমানিয়ার যে ডিমান্ড আছে সেগুলো বলি, তাহলে হচ্ছে আমাদের এই মুহূর্তে কার্পেন্টার লাগবে, কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে, ওয়্যার হাউসের লোক লাগবে, সাথে লাগবে ওয়েল্ডার এবং পাইপ ফিটার। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট কল করে জেনে নেবেন যে ভিসা প্রসেসিংয়ের সিস্টেমটা কি, কত পেমেন্ট করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো বিদায়, ধন্যবাদ।